দর্শক, আজ একটু মন দিয়ে শুনুন। আজকের বিষয়টা কোনো হালকা বিষয় না। এটা এমন এক বিষয় যেটা আপনি বুঝলে রাজনীতিকে আর আগের চোখে দেখবেন না। দর্শক, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। এখন দেশের রাজনীতি নিয়ে কথা বলতে গেলে মানুষ কেন আগে চারপাশটা ভালো মতো দেখে? কেন মনে হয় কিছু বলতে গেলেই ঝামেলা হতে পারে? প্রশ্ন করা এখন কি অপরাধ হয়ে যাচ্ছে? আপনি নিজে ভাবুন তো একটু। এখন নির্বাচন সামনে, এই সময় স্বাভাবিকভাবে মানুষ আলোচনা থাকার কথা ছিল কাজের সুযোগ, বাজারে দাম, নিরাপত্তার ভবিষ্যৎ। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হলো অনিশ্চয়তা, উত্তেজনা আর ভয়। দর্শক, এটা কি কোনো সুস্থ রাষ্ট্রের লক্ষণ? রাজনীতি যখন উত্তাপ হয়, তখন ক্ষতি শুধু রাজনৈতিক দলেদের হয় না, ক্ষতি হয় সাধারণ মানুষের। দোকানদার দোকান খুলে চিন্তা থাকে, আজ ব্যবসা হবে তো? শ্রমিক কাজে বের হলে কিন্তু জানে না ফেরার সময় রাস্তা শান্ত থাকবে কিনা। এই বাস্তবতা আমরা প্রতিদিন দেখছি, কিন্তু স্বীকার করছি না। এবার আসি অর্থনীতির কথা। রাজনীতি অস্থির হলে অর্থনীতি স্থির থাকে না। বিনিয়োগ থেমে যায়, কাজ কমে যায়, বাজারের চাপ বাড়ে। এর ফল কি? চাল, ডাল, তেল সব কিছুর দাম বাড়ে। এর চাপ কি রাজনীতিবিদেরা বহন করে? না, এই চাপ বহন করে আপনি, আমি, সাধারণ মানুষ। দর্শক, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। বাংলাদেশ এখন আর শুধু দেশের ভিতরে আলোচনার সীমাবদ্ধ না। আমাদের রাজনীতি, নির্বাচন, মতপ্রকাশেরস্বাধীনতা এখন আন্তর্জাতিকভাবে নজরে আছে। বিশ্ব দেখছে আমরা কিভাবে ভিন্ন মত সহ্য করি, কিভাবে সিদ্ধান্ত নেই। এতে দেশের সম্মান বাড়তেও পারে, আবার ক্ষতি হতেও পারে। আপনি কি চান বাংলাদেশ নিয়ে? বিশ্বে নেতিবাচক আলোচনা হোক? আমি খুব সোজা একটা কথা বলি দর্শক, রাজনীতি ক্ষমতার লড়াই হতে পারে, কিন্তু সেটা মানুষের জীবন, নিরাপত্তা আর অধিকার কেড়ে নিয়ে হলে সেটা কোনোদিন সুস্থ রাজনীতি না। ক্ষমতা আসে যায়, কিন্তু সাধারণ মানুষের ক্ষত থেকে যায়। এখন নিজেকে প্রশ্ন করুন, আপনি কি চান? সংঘাত না স্থিতিশীলতা? দল আগে না দেশ আগে? ব্যক্তি বড় না জনগণ বড়? এই প্রশ্নগুলোর উত্তর ঠিক করে দেবে আমরা কোন পথে যাচ্ছি। এই বিষয়টা ইন্টারেস্টিং, কারণ এটা শুধু রাজনৈতিক গল্প নয়, এটা আপনার সংসার, আপনার সন্তানের ভবিষ্যৎ, আপনার নিরাপদে বাসায় ফেরা।
আপনি যদি এই কথাগুলোকে বুঝে থাকেন, তাহলে বুঝবেন কেন এখন আবেগ না, বিবেক দিয়ে রাজনীতি ভাবা জরুরি। চুপ করে থাকা সব সময় নিরাপত্তা না, অনেক সময় চুপ থাকা মানে ভুলকে সুযোগ দেওয়া। সচেতন মানুষই পারে পরিবর্তন শুরু করতে। দর্শক, ভাবুন, প্রশ্ন করুন, বুঝুন, কারণ এই দেশের রাজনীতি শুধু রাজনীতিবিদদের না, এই দেশের রাজনীতি আপনার, আমার, আমাদের সবার। ধন্যবাদ।